নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। এটা বন্ধুরা চিনতে পেরেছেন এটা কি জিনিস? তো এটা কিন্তু চাল কুমড়ো। তো চাল কুমড়ো তাই আজকে আমি একটা রেসিপি করব। অতি সহজ সাধারণ গ্রাম বাংলার একটা সুন্দর রান্না এবং অতি সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো কেটেছি দেখুন কিভাবে, সবুজ অংশটা পুরোই বাদ দিয়ে দিয়েছি, আর ভেতরের যে শাঁসটা হয় যেটা বীজ থাকে, তো ওটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এটা কিন্তু ডুমো ডুমো বড় বড় করে কেটেছি, এর থেকেও আপনারা চাইলে বড় করতে পারেন, তো আমি খুব একটা বড় করিনি, মিডিয়াম রেখেছি। এটা ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দিচ্ছি। এটার জন্য একটা মশলা তৈরি করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ সাদা সর্ষে। সর্ষেই দেবেন, পোস্ত টোস্ত কোনো কিছু দেওয়ার দরকার নেই, এতেই অপূর্ব টেস্ট হবে। না খেলে বুঝতে পারবেন না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দিয়ে দিচ্ছি এখানে 3-4টে মতো শুকনো লঙ্কা। আপনারা একটা ঝাল বুঝে দেবেন, ঝাল বেশি পছন্দ করলে অবশ্যই বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আমি প্রথমে শুকনো একটু ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে একটা একদম মিহি পেস্ট বানিয়ে নেব। আমার কিন্তু মিহি পেস্ট বানানো হয়ে গেছে, আমি এটা রেখে দিচ্ছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আমরা অনেকভাবেই চাল কুমড়োর তরকারি খেয়ে থাকি, তো এইভাবে অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন। সিম্পল সাধারণ রান্না, একদম অতি সহজেই রান্না করবেন এবং খুব সুস্বাদু হবে খেতে। পুরো সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম, লঙ্কা আর সর্ষে বাটা যেটা ছিল একটু নেড়েই আমি দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছু দুটো বড় সাইজের পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটাও আমি এখানে পেস্ট করে দেব। তার জন্য আমি মিক্সির জারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি গ্রাইন্ডিং করে নেব। বড় বড় করলেই হবে, যেহেতু আমি পেস্ট বানাবো। পেঁয়াজটা অবশ্যই কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন, আর যেদিন নিরামিষ করতে চাইবেন সেদিন পেঁয়াজটা না দিলেও ভালো লাগবে, তখন কিন্তু রসুন দিয়ে ছোঁক দেওয়া যাবে না। তো আপনারা চেষ্টা করবেন নিরামিষের দিন বাদ দিয়ে এটা বানানোর, তবে টেস্টটা খুব ভালো পাবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা।
পেঁয়াজটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ওই পেঁয়াজ ধুয়ে রাখা যে জলটা ওইটাই দিয়ে দিচ্ছি বেটে রাখার। আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই এটাতে। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। এবারে একটু একটু পুরোটা একটু ভালো করে নেড়ে এবারে কিন্তু আমি চাপা দিয়ে দেবো। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আপনারা একটু দেখে নেবেন ঢাকা খুলে যে কীভাবে কি কতটা সেদ্ধ হলো। তো আমি এটা কিন্তু চাপা দিয়ে আমার কিছুক্ষণ প্রায় 7-8 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম। লো গ্যাসেই করেছি রান্নাটা। তো দেখুন আরেকটু হবে, তার জন্য আমি একটু কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রান্না করব। তো দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা অপশানাল দিতেও পারেন, না দিতে পারেন, তবে একটু হালকা মিষ্টি দিলে একটু টেস্টটা বাড়ে। দেখুন একটু লালচে লালচে কড়াটা একটু লেগে লেগে যাবে, সেইভাবে কিন্তু বানাবেন, দিলে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হবে। দেখুন আমি কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে লেগে লেগে গেছিলো। তো পুরোটাই আমি ঢেলে নিলাম থালাতে। আর কড়াইটা আমি পরিষ্কার করে এতে গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি সরষের তেল। আর দিয়ে দিলাম কেটে রাখা শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। আর গ্রেট করে রাখা রসুন দিচ্ছি। আপনারা অবশ্যই গ্রেট করা রসুনই দেবেন বা থেতো করে দেবেন, কিন্তু বেটে দেবেন না পেস্ট, তাহলে কিন্তু ভাজাটা ঠিকঠাক হবে না। দেখুন লাল হয়ে গেছে রসুনটা। দিয়ে দিচ্ছি চাল কুমড়োর যে তরকারিটা করেছিলাম সেটাই। এবারে ভালো করে নাড়ানাড়ি করে কিন্তু ভেজে নেব। ভালো করে এটা ভাজা হয়ে গেলেই এটা কিন্তু আমি নামিয়ে নেব। রান্নাটা কতটা সহজ বুঝতেই পারছেন। চাল কুমড়ো আমরা কম বেশি কিন্তু সবাই খেতে পছন্দ করি। এভাবে অবশ্যই আপনারা বানিয়ে খাওয়াবেন বাড়ির লোককে। আশা করছি সবাই ভালোবাসবে এই রান্নাটা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।